আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন যাবত আমরা কোনো ভিডিও আপলোড দিতে পারতেছি না সঙ্গত কিছু কারণে। তো প্রিয় বন্ধুরা, আজকের টপিকটা হলো চিতল মাছ আপনারা কিভাবে ধরবেন এবং কোন কোন সময়তে বিশেষ করে ধরবেন। দেখুন, প্রথমেই আমি সময় কথাটা বলি। তো বন্ধুরা, এখন কিন্তু বৈশাখ মাসের শেষ পড়ায়, এখন জ্যৈষ্ঠ মাস কিন্তু শুরু হবে। দেখুন, এই জ্যৈষ্ঠ মাসে আমরা সকলেই জানি যে সকল মাছই কিন্তু ডিম ছাড়ে। এই চিতল মাছও কিন্তু পর্যাপ্ত পরিমাণে বেশিরভাগই এই জ্যৈষ্ঠ মাসে ডিম ছাড়ে। ডিম ছাড়ার ফলে কি হবে বন্ধুরা, চিতল মাছের পেটটা কিন্তু খালি হয়ে যাবে। খালি হওয়া যাওয়ার পরে কিন্তু তারা অনেকটাই ক্ষুধার্ত থাকবে। তো এই সময়টাকে যদি আপনারা কাজে লাগাইতে পারেন, অবশ্যই কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। এবং যে জায়গাটাতে দেখবেন যে চিতল মাছ ওয়াশ দিতেছে, সেই জায়গাটাতে কিন্তু আপনারা বসে ফেলবেন। ফেলার সঙ্গে সঙ্গে কি হবে, যখন চিতল মাছগুলা ডিম ছাড়বে, ছাড়ার ফলে কিন্তু মাছের অনেক রাগ হয় এবং ক্ষুধার্ত থাকে। আপনি টোপটা পাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু সে রাগেও হোক খিদায় হোক, সে টোপটা কিন্তু অটোমেটিক খেয়ে ফেলবে। আপনারা টোপটা কোন কোন লেয়ারে ফেলবেন দেখুন, প্রথমে আমি আগে এর আগেও কিন্তু ভিডিও আপলোড করছিলাম যে থার্ড লেয়ার এবং সেকেন্ড লেয়ার, আপনারা সর্বোচ্চ এই দুইটা লেয়ারে বসে ফেলার চেষ্টা করবেন। যদি বলেন ভাই আমরা এই স্রোতের মধ্যে আমরা কিভাবে বুঝবো যে এটা থার্ড লেয়ারে কি না সেকেন্ড লেয়ার, কোন লেয়ারে আমরা ফেলবো কিভাবে বুঝবো? দেখুন, আমরা যে সময় স্রোতের মধ্যে হোক এই বড়শিটা আমরা ফেলবো, ফেলার পরে কি হবে, আমরা বড়শিটার মধ্যে কিন্তু যে কোনো সীসা বা জাতীয় এক কিংবা ভাড়া ব্যবহার করে থাকি। সেক্ষেত্রে আপনি সুতাটা লুজ দিলেন, লুজ দেওয়ার লুজ দেওয়ার ফলে কি হবে, আপনার সীসাটা কিন্তু এই মাটির সঙ্গে সঙ্গে লেগে যাবে। লেগে গেলে তখন আপনি বুঝতে পারবেন যে এটা আমাদের মাটির লেয়ার ঠিকছে। তার থেকে মোটামুটি এক দুই ফিটের মতো মাটির থেকে আপনি সুতাটা টেনে দেবেন দুই ফিটের মতো, এটাই হচ্ছে আপনার থার্ড লেয়ার। আর সেকেন্ড লেয়ার বলতে পারেন, যদি আপনার সেখানে তিরিশ ফিট পানি থাকে, আপনি তিনটা ভাগ করবেন তিরিশ ফিটকে, আপনি বিশ ফুট যেটা লেয়ার থাকে ওইটা অনুমান করে আপনি থার্ড লেয়ারে ফেলবেন। দেখুন, টোপ হিসেবে আপনারা কি ব্যবহার করবেন, আমি তিনটে টোপের কথা আপনাদেরকে আজ বলতেছি, আপনারা স্ক্রিনের দিকে লক্ষ্য রাখবেন। প্রথমে আমি এক নম্বরে যেটা টোপটা রাখবো সেটা হচ্ছে চিংড়ি মাছ। হ্যাঁ বন্ধুরা, এই যে আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন, আপনারা তো সবাই জানেন যে চিংড়ি মাছ। চিংড়ি মাছ আপনারা কিভাবে টোপ টোপের মধ্যে গাঁথবেন, আপনারা সর্বক্ষণ চেষ্টা করবেন তাজা জীবিত চিংড়ি মাছ যেগুলা, সেগুলাই কিন্তু আপনি এই বড়শিতে গাঁথার চেষ্টা করবেন। গাঁথবেন কিভাবে? চিংড়ি মাছের কিন্তু পিছন সাইড থেকে, লেজের দিক থেকে আপনারা বড়শিটা গাঁথবেন, এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এভাবে কিন্তু আপনারা গাঁথবেন। দ্বিতীয়ত হচ্ছে তেলাপোকা। বন্ধুরা, তেলাপোকা দিয়েও কিন্তু ভালো একটা মাছ ধরা যায়। আপনারা চাইলেও কিন্তু বহু ধরনের কিন্তু টোপ থাকে, এই তেলা তেলা পোকাটাও কিন্তু আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। তৃতীয়ত আমি বলবো
এই কেঁচু দিয়েও কিন্তু ধরতে পারেন। কেঁচুগুলা বন্ধুরা কিভাবে গাঁথবেন দেখুন, বড়শির মধ্যে আপনারা এক এক জায়গায় তিনটা চারটা করে এই কেঁচু গাঁথবেন। গাইতে আপনারা টোপলা বানাবেন, মানে এই একটা দলা বানাবেন এতটুকু। দলা বানানোর পরে আপনারা সেই দলাটা কিন্তু আপনারা পানিতে ফেলবেন, ফেললেও কিন্তু অনেকটা বড় দেখা যাবে, সেক্ষেত্রে কিন্তু আপনার মাছ পাওয়ার সম্ভাবনাটাও বেশিরভাগ বেড়ে যাবে।
হিট হওয়ার সম্ভাবনা থাকবে। আপনারা আপনাদের কপাল যদি ভালো থাকে, এই সময়টাকে যদি আপনারা ভালোভাবে কাজাইতে কাজে লাগাইতে পারেন, অবশ্যই কিন্তু ভালো কিছু আপনারা করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা অনেক দিন যাবৎ আমাকে ফোন করেছিলেন, অনেকে ভাই হোয়াটসঅ্যাপে মেসেজ করেছিলেন, ভাই এই কোন সময়গুলাতে বিশেষ করে আমরা চিতল মাছ ধরতে পারবো, কোন কোন সময়গুলাতে ধরতে পারবো না, এর জন্য একটা আমাদেরকে বিস্তারিতভাবে একটি ভিডিও বানিয়ে দেন। তো আজকে এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর বিশেষ করে এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন। বেশি কিসের জন্য না, সামনে কিন্তু জ্যৈষ্ঠ মাস, জ্যৈষ্ঠ মাসে একটি একটা মাসই আপনাদের হাতে সময় আছে, এই সময়টাকে যদি আপনারা কাজে লাগাইতে পারেন অবশ্যই কিন্তু সাকসেস হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকবে। কিসের জন্য না, এই বৈশাখ মাসেই কিন্তু মাছ অনেকই সক্রিয় হয়ে থাকে বা ক্ষুধার্ত হয়ে থাকে, এই সময়টাকে কিন্তু আপনারা কাজে লাগাইতে পারেন। উত্তম সময় হচ্ছে চিতল মাছ ধরার জন্য এই জ্যৈষ্ঠ মাস। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে আপনাদের বন্ধুদের মাঝেও ভিডিও লিঙ্কটি শেয়ার করে দিবেন। দেখা হবে দ্বিতীয় কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।